আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়ারাবা বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, ইসলামের শিক্ষার ভাণ্ডার এত গভীর যা আমরা যত জানি ততই নতুন আলো খুঁজে পাই। পুরাণ গল্প থেকে শুরু করে নন্দিনীর মতো অজানা কাহিনী, সব জায়গায় আল্লাহর নিদর্শন লুকিয়ে আছে। আমরা যদি সেই শিক্ষা নেই, তাহলে আমাদের জীবন বদলে যেতে পারে। আজ আমি আপনাদের জন্য কয়েকটি প্রশ্ন রাখছি, জানি আপনারা চিন্তা করবেন এবং কমেন্টে জানাবেন। আপনার জীবনে ইসলামের কোন শিক্ষা আপনাকে সবচেয়ে বেশি শক্তি দিয়েছে? আপনি কি মনে করেন ছোট ছোট সুন্নার আমলও সমাজ পরিবর্তন করতে পারে? আমাদের চারপাশে ইসলামিক মূল্যবোধ ছড়ানোর জন্য আমরা ছোট থেকে কি উদ্যোগ নিতে পারি? আপনি কখন প্রথমবার কুরআনের এমন আয়াত শুনে কেঁদেছিলেন যা আপনার জীবনকে ছুঁয়ে গেছে? ভাই ও বোনেরা, যদি এই বার্তাটি আপনাকে একটু হলে অনুপ্রাণিত করে, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হয়তো আপনার একটি শেয়ারই অন্য কারো হৃদয়ে ইসলামের আলো জ্বালিয়ে দিতে পারে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে লিখুন। ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর বা তার ওপর একটি ভিডিও আনার চেষ্টা করব।